আ দেখেন মুফতি রফিকুল ইসলাম হাফিজাউল্লাহর কাছে বাহাজ করতে এসে তারা কি পরিমাণ ভাগপারিয়া সিটারি করতেছে পাঁচটা কিছু গোলাম পাঁচটা কিছু আলেম আলেম নামে কলঙ্ক সেখানে গিয়ে তাদের হক কি সামসামি করে সেটা আপনারা এই স্ক্রিনে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা লক্ষ্য করে বুঝবেন আপনারা যে সেজদা করেন এটা দলিল দেন হ্যাঁ হ্যাঁ এর দলিল তাজিমের তাজিমে সিজদা হচ্ছে তা তুমি সিজদা

370 নম্বর পৃষ্ঠা খুলে দেখেন জি এই জায়গায় আপনার মুর্শিদদের তাজিমে সইদা দোয়া জায়েজ বলেন আরবি আবরত বলেন কি আছে হাদিসে কি আছে যে আনতে আমি তো হাদিস নম্বর এবং হাদিসের বই এবং হাদিসের নাম্বার আমি বলছি হাদিসটা বলেন নাম্বার বলা কি হাদিস নাকি হাদিস বলেন নবী কি বলছে সেটা বলেন হাদিস জানেন না

আরবিটা পারেন না আরবি পারেন না হাদিস নাম্বার বলেন আবার বলেন একটু কষ্ট করে আবার হাদিস নাম্বারটা বলেন সহি মুসলিম বের করছে আপনার জন্য হাদিস নাম্বার বলেন তিনশো সত্তর সত্তর নং হাদিস হ্যাঁ সহি মুসলিম তিনশো সত্তর নং হাদিস

হ্যাঁ আপনি বলেন আচ্ছা আমি বলবো এক ব্যক্তি যাচ্ছিল তখন রাসুল সাল্লাহি সাল্লাম প্রস্রাব প্রস্রাব করছিলেন তো ওই ব্যক্তি রাসুলকে সালাম দিল ফাইল আমি আরুদ্দা লেখি রাসুল তার সালামের জবাব দিলেন না এখানে শেষ কথা তো কিছু নাই দেখায় আপনাকে মানে তিনশত সত্তর হাদিস তিনশো তো সত্তর না দেখেন কেমনে দেখাবো ব্যাক ক্যামেরায় ব্যাক ক্যামেরা নাকি ক্যামেরা দেখা যায় এই যে দেখেন তিনশো সত্তর নং হাদিস ঠিক আছে তিনশো তো সত্তর নং হাদিস এই যে দেখা গেছে আরবি পরেন আরবি লিখছে কেন হবে জের জবর দেওয়া আছে তাও করতেছেন মহাম্মা দিবনি কেমনে হয় হাদ্দ সেনা মোহাম্মাদিবনি কেন দালের নিচে কাঁচরা কেন হ্যাঁ পরেন পড়েন শেরজবর দেওয়া আছে তাও ভুল করেন না এটা তো মক্তবে ছেলে রজের জোর দিলে পড়তে পারে পড়েন আবনা আবনা না হাদাসা হ্যাঁ মোহাম্মদ উপরে জি গাইরি কি নুমাইরি, নুমাইরি, নুমাইরিন বুঝে যায় নুমাইরিন আচ্ছা তা আপনি হাদিসে রেফারেন্স দিলেন তো পড়তে দিতে পারেন না হাদিস কেমনে বললেন তারপরে না

রাসুল্লাহ সাল্লাম প্রস্রাব করতেছিলেন একজন হয়েছে সালাম দিছে তিনি সালামের জবাব দেন নাই এখানে তো শেষ দা বিষয়ে আলোচনাই নাই তা আজিম করাও নাই শেষ দা করা নাই কিছু নাই এখানে আছে রাসুল্লাহ সাল্লাম প্রস্রাব করছেন প্রস্রাব করছেন সালাম দিছে সালামের উত্তর দেয় নাই এটা আছে তো তা নাই শেষ আপনি মিথ্যা কথা কেন বললেন

আপনি কথার মাঝখানে বাহাসের আদব আলোচনার আদব যদি রক্ষা না করেন আপনি আলোচনার পরিবেশ যদি আপনি নষ্ট করেন তাহলে আমি আপনাকে আমি আপনার সাথে কথা বলবো না বলছি তাহলে সিলিটি হুজুর যে মিথ্যা কথা বলছে এই মিথ্যা কথার জন্য শাস্তি কি আপনি নেবেন আপনার গারে নেবেন তাহলে আসেন আপনার সাথে এখন কথা বলি আপনার কাছে প্রশ্ন মিথ্যা কেন হলো না এটা কেমন চুরি জারি হলো একজনে মিথ্যা বলবো এখন সরাসরি এটার সমাধান না করে আপনি আবার এখন কথায় চলে আসছেন এটা তো হলো না একজনে মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলার পরে এখন আপনি ঠাস করে তারা বাঁচানোর জন্য আপনি এখন আরেক কিতাবের নাম নিয়ে আসছেন পরে আপনার ধর্ম তখন আবার আরেকজনে আবার কথা বলা শুরু করবে আপনার দলিল তো জানি আপনি যে কিতাবের নাম বলছেন আপনার জরুরি ল গোয়া মিথ্যা তো এখন যদি এরকম হয় আপনি একটা দড়ি দিবেন ওটাকে ধরার আমি যখন ধরব তখন আরেকজন কথা বলা শুরু করবে আরেকজনকে ধরব আরেকজন কথা বলা শুরু করবে আরেকজনকে ধরব আরেকজন কথা বলা শুরু করবে এখন আপনারা তিনজনে মিলে যদি কুকুরের মতো ঘেউ ঘেউ করেন তাহলে আপনাদের সাথে ভাস হবে না সুজা কথা ভাই এটা আ ধৈর্য আমি ধরতে পারবো না যদি আপনারা তিনজন একসাথে কুকুরের মতো ঘেউ ঘেউ করেন আপনাদের সাথে ভাস করা যাবে না